ফুলে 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 ঢোলে ঢো। এই এই নিয়ে আয় বুনুকে ধরে নিয়ে, এই ওদিকে যায় না। পাতা ছিঁড়ে ফেলছো কেন? এ বাবা, নষ্ট হয়ে যাচ্ছে তো। এ পাতা ছেড়ে না। কি হচ্ছে তোমাদের? দোল দোল। ওরে বাবালে, দেখো দুই বোনু দোল খাচ্ছে। শ্রীনিকা দোল দিচ্ছে আর শ্রীনিজা দোল খাচ্ছে। ও মা, তুমি কাকে দোল দিচ্ছ? বুনুকে। দেখো দুই বুনু খেলা করছে। জোরে জোরে দিতে বলছে বুনু, জোরে জোরে দাও। ইয়ে জোরে দিতে, ও জোরে জোরে দিতে বলছে। দোল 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 দোল। এই দেখো শ্রীনিজা দোল খাচ্ছে আর শ্রীনিকা দোল দিচ্ছে। দোল, ওই দেখো জোরে জোরে দোল দিতে বলছে। কি হয়েছে? কোথায়? দিদির কত দায়িত্ব দেখেছো, দিদি বুনুকে দোল দিচ্ছে।
এরম দাঁড়িয়ে দে। হ্যাঁ, ওইটা করে দিবি।
কি হয়েছে? ওমা দিদি, দিদি ভালো, দিদি কত সুন্দর তোমাকে দোল দিচ্ছে, দেখেছো? কি হয়েছে? ওই দেখো একটা ডগি এসছে, তাই জন্য আবার বুনু ভয় পাচ্ছে বলে তাড়িয়ে দিচ্ছে। ওমা বুনু ভয় পাচ্ছে? ঠিক আছে ঠিক আছে, তুমি দোল দাও, তুমি দোল দাও। আর খেলার মানুষ লাগে না, শ্রীনিকা শ্রীনিজার খেলার সাথে আর শ্রীনিজা শ্রীনিকার খেলার সাথে। দিদি ভালো মা, দিদি ভালো। বুনুকে একটা হামি দাও।
দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি। আতা গাছে বলো তো বাবা। হ্যাঁ হ্যাঁ, তারপরে ডালিম গাছে মৌ, আতা গাছে তো তার Johnny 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 yes papa. আমার দিকে দেখ। এই নামবে নামবে, এই বুনু নামবে, জিজ্ঞাসা করো তো, বুনু নামবে? এবার কে উঠবে এবার?
শোনা, আসো এবার সোনাটা উঠে।